16 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। ঝিকিরা হাওড়ার একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে কান্দুয়া খাঁপাড়ার কাছে পথ চলতি মানুষের উপর দিয়ে চলে যায়। এই ঘটনায় 6 জন আহত হয়েছেন, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্থানীয়রা এই ঘটনার পরেই পথ অবরোধ করেন। তাদের দাবি, খাঁপাড়া এলাকায় আন্ডারপাস নেই। কদিন আগে একই ধরনের দুর্ঘটনা ঘটেছিল রানিহাটির কাছে। সেই ঘটনায় একাধিক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটে। তারপর আবারও একই ঘটনা খাঁপাড়াতে। এখানে আন্ডারপাস না থাকার কারণে বারে বারে দুর্ঘটনা ঘটছে। অবিলম্বে আন্ডারপাস করার দাবি তোলেন তারা। এই ঘটনায় বাসটিকে আটক করা হয়েছে, তবে চালক পলাতক বলে জানা যাচ্ছে। কল্যাণ অধিকারী, Amta 24x7। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি ঝিকিরা হাওড়া রুটের বাস কান্দুয়া খাঁপাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে সিগন্যাল না মেরে পথচারীদের উপর দিয়ে চলে যায়। এতে ঘটনাস্থলে অনেকে আহত হয়। তাদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ায় আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করেন। তাদের দাবি, এলাকায় আন্ডারপাস নেই, সিগন্যাল ঠিকঠাক কাজ করে না। এদিনের ঘটনা কদিন আগের রানিহাটি দুর্ঘটনার কথা মনে করে দিয়েছে। আধ ঘন্টা পর অবরোধ ওঠে। ঘটনায় বাসটিকে আটক করা হয়েছে, তবে চালক পলাতক। এই ঘটনায় মোট 6 জন আহত হয়েছেন, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট, আমতা 24x7।
ঝিকিরা বাস পুরো পিষে দিয়ে চলে গেছে। একজন মহিলাকে স্ট্রেচারে তোলা হচ্ছে। আছে তো, ও যাবে কি যাবে? এই বাসের ভিতরে এখনো সাইকেলটা রয়েছে। এই খাপাড়া বাস স্ট্যান্ড থেকে হাজার হাজার লোক এখান থেকে রোড পারাপার করে।